হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Moriyom Akter, একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিশেষ পরিষেবা, যা আপনার ব্যবসাকে ডিজিটাল জগতে আরও উন্নত করবে। আমার সেবাগুলোর মধ্যে রয়েছে ফেসবুক পেজ ক্রিয়েট ও সেট আপ। আপনার ব্যবসার জন্য একটি পেশাদার ফেসবুক পেজ তৈরি করে দেব, যা আপনার ব্র্যান্ডকে আরও ভালোভাবে উপস্থাপন করবে। ইউটিউব চ্যানেল ক্রিয়েট ও সেট আপ। আপনার কন্টেন্টগুলোকে বিশ্বব্যাপী পৌঁছে দিতে আমি আপনার জন্য একটি চ্যানেল তৈরি করে দেব। MS word ও এক্সেলের যে কোনো ধরনের কাজ, ডকুমেন্ট তৈরি, ফরম্যাটিং, ডেটা এন্ট্রি, সিভি তৈরি, যে ধরনের কাজেই আমি পারদর্শী। Canva দিয়ে আকর্ষণীয় লোগো ও কভার ফটো ডিজাইনও আমি করে দিতে পারি। আপনার জন্য একটা চ্যানেল ও একটা পেজকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য Canva দিয়ে আমি সুন্দর সুন্দর লোগো ও কভার ফটো ডিজাইন করে দিতে পারবো। আমার সেবাগুলো নেওয়ার জন্য নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।